আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি MD Tanvir দক্ষিণ কোরিয়া থেকে বলতেছি। আজকের টপিক হলো আপনি স্পন্সরের প্রুফ, মানে ইনকাম সোর্সটা কিভাবে দেখাবেন। এই যে আপনি যে ব্যাংকে 25 লক্ষ টাকা দেখাবেন, এটার যে ইনকাম সোর্স আপনি এটা কিভাবে দেখাবেন, এটা নিয়ে হয়তো অনেকে টেনশনে আছেন। সো আপনার বাবা হয়তো কৃষক, আপনার বাবা হয়তো রিটায়ার্ড গভর্নমেন্ট মানে সরকারি চাকরিজীবী, বা আপনার বাবা সরকারি মানে এভারেজ লেভেলের সরকারি চাকরিজীবী। এখন এই ইনকাম সোর্সটা বা কিভাবে দেখবেন? আপনার বাবা হয়তো মানে অসুস্থ, সে কাজ করে না, তারপর আপনি কিভাবে তাকে স্পন্সর দেখাবেন? একদম ক্লিয়ার কাট বলে দেই, আপনি যাকে স্পন্সর দেখাবেন, বাবা অথবা মাকে, আপনার বাবা যে মানে যে কোনো বিষয়ে জব করুক, কোনো সমস্যা নাই। জাস্ট আপনি মাথায় রাখবেন, যাকে আপনি স্পন্সর দিবেন, বাবা অথবা মাকে, যার নামে ব্যাংক স্টেটমেন্টটা দেখাবেন, তার নামে আপনার চেয়ারম্যান অফিসে যাবেন, গিয়ে একটা ট্রেড লাইসেন্স নেবেন। একটা যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানের নাম বললেই এইটার উপর একটা ট্রেড লাইসেন্স নেবেন। ট্রেড লাইসেন্স নিতে লাগবে 500, 1000, 1500, এটা ডিপেন্ড করে ইউনিয়ন অনুযায়ী, এলাকা অনুযায়ী। জাস্ট গিয়ে বলবেন যে হয়তো আমার বাবা মা হলে বা ইয়ে হলে যে আমাদের ডায়েরি ফার্মের ইয়ে আছে, অথবা আমাদের ফিশারি আছে, অথবা আমাদের ফার্নিচার আছে বাইসেল, অথবা আমাদের মেডিসিন বাইসেল, যে কোনো বিজনেস, হ্যাঁ, একটা গিয়া বললেই হবে। তার উপর একটা ট্রেড লাইসেন্স নেবেন। এন্ড আপনার স্পন্সর যে তার নামে টিন খুলবেন, টিন খুলে ট্যাক্স দিতে হবে। তো ট্যাক্স দেওয়ার জন্য আপনি ট্যাক্স অফিসে যাবেন, গিয়ে বলবেন যে আমি বিদেশে যাইতে চাই, আর এই ট্রেডের উপর, এই যে ট্রেড লাইসেন্সটা, এটার উপর আপনি 4 থেকে 5,500-এর মতো একটা ট্যাক্স আমাকে পরিশোধ করে দেন, দিয়ে অ্যাকনোলেজমেন্ট প্লাস ট্যাক্স সার্টিফিকেট লাগবে। ওই উনাকে গিয়ে বললেই উনি ওইভাবে আপনাকে ট্যাক্স দিয়ে দিবে। সো then আপনার স্পন্সরের টিন, ট্রেড, ট্যাক্স, এই তিনটা হলেই, আর ব্যাংক স্টেটমেন্ট, এই কয়েকটা বিষয় হলেই ইনকাম সোর্স এনাফ। আপনার বাবা কি করে ওটা এম্বাসি কখনো যাচাই করবে না। সো আপনার বাবা এই বিজনেস করে কিনা এটা যাচাই করে না। সো আপনি যে কোনো ওনার নামে একটা ট্রেড লাইসেন্স খুলে ওইটার উপর টিন খুলে ট্যাক্স সাবমিট করুন, দেন আপনার আর কোনো ইনকাম সোর্সের আর কোনো ঝামেলা থাকবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। সামনে আরো কিছু ডিটেলসে আমি ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ।